দায়িকান ও সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাইতেছে যে ময়মনসিংহ ধোবাউড়া সহকারী জজ আদালতের দশ দুই হাজার তেইশ অন্যডিং মোকদ্দমার বাদী রিয়াজউদ্দিন আকন্দ, আসরউদ্দিন আকন্দ, পিতা নজু আকন্দ, আইনউদ্দিন আকন্দ, শাহাবুদ্দিন আকন্দ, সর্বপিতা মৃত ওয়াজউদ্দিন আকন্দ, সাং বিশারতপুর, পোস্ট অফিস গোয়াতলা, থানা ধোবাউড়া, জেলা ময়মনসিংহ। বনাম বিবাদী দায়িক আবুল হাশেম, পিতা মৃত জাফর আলী ওরফে নেন্দু শেখ, সাং বিশারত বিশারতপুর, পোস্ট গোয়াতলা, থানা ধোবাউড়া, জেলা ময়মনসিংহ গং। ময়মনসিংহ ধোবাউড়া সিনিয়র সহকারী জজ আদালতের আদেশ মোতাবেক নাজির সাহেবের নির্দেশে পুলিশ বাহিনীর সহায়তায় ধোবাউড়া থানার অন্তর্গত মৌজা বিশারতপুর মধ্য দাগ নং সাবেক একশো বত্রিশ, হালদাগ একশো সাতাত্তর, শ্রেণী বাড়ি, জমির পরিমাণ নয় শতাংশ ভূমি, যাহার চৌহদ্দি উত্তরে আবুল হাশেম, দক্ষিণে আব্দুল লতিফ, পূর্বে আবুল কাশেম, পশ্চিমে বাদী নিজ। উক্ত চৌহদ্দিভুক্ত নয় শতাংশ ভূমি বাদী ডিগ্রিদারগণ পক্ষে মোহাম্মদ শাহাবুদ্দিন বরাবরে দখল প্রদান করা হইল। আপনি দখল বুঝে পাইছেন? বনাম দখল বুঝে পাইছেন? দখল বুঝে পাইছি।
সামনে আসেন, সামনে। ওই এই কোথায়
এই বিবাদী কোথায়, হুজুর কোথায়? আপনার বাবারে নিয়ে আসেন।
আচ্ছা এমনি বলে দেন, না তার ছেলের আছে।
এই আপনার বাবা কোথায়?
আচ্ছা বাবা লাগবো না, ছেলের আছে।
আপনার আব্বারে নিয়ে আসেন।
এদিকে আসেন।
হয়েছে, আপনি আসেন, এই ছেলেটা আসো।
এদিকে আসেন, এদিকে আসেন মুরব্বী। তার ভিতর বাকি আছে গেল।
তাদের একজন প্রতিনিধি লাগবে তো।
এমনি বলে দেন, মানুষ তো শুনতেছে।
আচ্ছা, সবারকে থাকতে শুনেন, ঘটনা হলো যে উনি তো ডিগ্রি প্রাপ্ত, উনি এই জমির দখল বুঝে পাইছে সরকারিভাবে। এনে যা কিছু আছে এই সমস্ত জিনিস সব আপনারা সরাই নিবেন, কালকের মধ্যে সরাই নিবে দায়িক পক্ষ। আপনারা এলাকাবাসী তারা বলবেন, সহযোগিতা করবেন, জিনিসপত্র যা আছে সব সরাই নিবে।
এখন থেকে উনি মালিক।
এখন থেকে এই জমির মালিক হলো উনি, উনি যা করবে ভোগ দখল সব ওনার। আর কেউ যদি এই দখল কাজে ওনাকে বাধা প্রয়োগ করেন, ওনার ভোগ দখলে উনি যদি কোথাও কমপ্লেন করে আইসা পরবর্তীতে, তাহলে কিন্তু যারা বাধা দিবেন তাদের জেল জরিমানা হবে, কোর্ট ভায়োলেশন মামলা হবে, সরকারবাদী মামলা হবে এবং জেল জরিমানা হবে। কাজেই কেউ এই ধরনের কোনো কাজে যাবেন না বা উৎসাহিত করবেন না।
এদিক দিয়ে যাই।
না, তারা এখন এনতে দেবো।
বের হয়ে যাই।
এখন এনতে দেবো।
এই যে এদিকে ভালো রাস্তা, এদিক দিয়ে লয়ে যান, ওদিক দিয়ে কিন্তু পানি, ওদিক দিয়ে কিন্তু
না, পানি দিয়ে যাবো না, যেদিক যায় সেদিক দিয়ে যাবো।
এই এদিক দিয়ে এদিক দিয়ে এবারে দিয়ে যাই,
এই যেদিক দিয়ে আইছে ওই দিক দিয়ে যান।
শুনেন, যেদিক যায় সেদিক যাবো।
শুকনো দিয়ে যাই।